ব্যবসার আইডিয়া তো আমরা আপনাকে দিব, ব্যবসার আইডিয়া আজকে আমরা আপনাকে দিব। আমাদের এই আইডিয়াগুলো যদি আপনি যদি ধরেন, আমরা যে আইডিয়াগুলো আজকে আপনাদেরকে দিব, এই আইডিয়াগুলো যদি আপনি যদি ব্যবসার মধ্যে ধরেন, ধারণ করেন, তাহলে কখনো ব্যবসার লস হবে না। তো ইনশাল্লাহ আসেন শুরু করি ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মিষ্টি নারকেল পাওয়া যায়। তো যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো, অনেক বাইরে আছেন যে বেকার, তারা এটা করবেন যে 200 পিস নারকেল নেবেন বা 300 পিস নারকেল নেবেন, নিয়ে আপনার ওই জায়গার মধ্যে বিভিন্ন দোকানে দেখবেন যে এগুলা বসে বসে যারা বিক্রি করে তাদের কাছে সেল করবেন। আর আপনি যদি নিজে বসে সেল করেন তাহলে তো কোনো অসুবিধা নাই। 100 পিস নারকেলে অনেক টাকা আয় করা সম্ভব। 100 পিস নারকেলে 2 থেকে 3 হাজার টাকা কি আয় করা সম্ভব, বা 2000, সর্বনিম্ন 2000 টাকা আয় করা সম্ভব বর্তমানে। কারণ বর্তমানে কিন্তু পুরো বাংলাদেশে নারকেলের যথেষ্ট পরিমাণ চাহিদা আছে। তাই যারা ব্যবসা করতে চাচ্ছেন বা যেসব ভাইরা দোকানে বসে বসে মাল সেল করেন, যাদের নারকেল লাগবে তারা আমাদের থেকে আবার পিওর অর্গানিক, ভাই পিওর অর্গানিক। আমাদের লক্ষ্মীপুরের নারকেলের যেটা কি একটা সুনাম, এটা তো আসলে আপনারা জানেন। দেখেন একবার 100% গাছ শুকনা, মানে এই নারকেলের মধ্যে কোনো ঝামেলা নাই, মানে হচ্ছে। আর এগুলো কিন্তু নতুন নারকেল, এগুলো কিন্তু পুরান নারকেল না। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নারকেল। আর এই আমাদের এই নারকেলের একটা সুবিধা হচ্ছে ভাই, এটার ভিতরে কিন্তু চামড়াটা একবার পাতলা, সামান্য, পুরোটাই কিন্তু বিসি। আর অন্যান্য জায়গা যেটা সেটা পুরোটাই বিসি হয় ছোট, পুরোটা হয় চামড়া। তো ওই নারকেল নিয়ে তো লাভ নেই। আর একটা জিনিস হচ্ছে যে এটা কিন্তু মিষ্টি। আর একটা কথা বলি, ঢাকার বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গায় দেখবেন নোয়াখালী নারকেল যেটা বা লক্ষ্মীপুরের নারকেল যেটা সেটা আলাদা রাখে, অন্যান্য জায়গার নারকেল যেটা সেটা আলাদা রাখে। আর লক্ষ্মীপুরের নারকেল যেটা সেটা কিন্তু 10 টাকা হলে দামে বেশি, 20 টাকা হলে দামে বেশি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে লক্ষ্মীপুর নারকেল যেমন মিষ্টি তেমন সুস্বাদু, আর এটার ভিতরে থিকনেস যেটা, এটা অনেক পুরুত্ব। নারকেলের ভিতরে যে আইসাটা আছে, আইসাটার ভিতরে যে নারকেলটা থাকে এটা কিন্তু অনেক মোটা, আর অন্যান্য জায়গার যে নারকেলগুলো সেটা অনেক পাতলা হয়। তো বিভিন্ন কারণে কিন্তু আমাদের এই জায়গার কিন্তু নারকেল কিন্তু সেরা ইনশাআল্লাহ। তো যারা এই মৌসুমে, এই শীতের মৌসুমে ভাই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে দেখেন ব্যবসা করার সিজন কিন্তু সবসময় আসে না, ব্যবসা করার সময় কিন্তু সবসময় আসে না, ব্যবসা করার সময় সবসময় আসে না। এখন শীতকাল, ডিসেম্বর মাস শীতকাল, এখন আপনি 100 পিস নারকেল নিয়ে যে ব্যবসা করতে পারবেন, অন্যান্য সময় 300 পিস নারকেল নিয়ে আপনি ওই ব্যবসাটা করতে পারবেন না। কারণ বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু নারকেলের চাহিদাটা আছে। তো এই সময়টা আপনারা কাজে লাগাতে পারেন। এই সময় নারকেল নিয়ে যদি ব্যবসা যদি করেন ইনশাআল্লাহ আমি বলে দিলাম লস নাই ভাই, লস নাই, কোনো লস নাই। তো ইনশাআল্লাহ যাদের লাগবে নারকেল তারা যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলি, আপনারা শিলা নেন বা গোটা নেন, গোটা নেন বা শিলা নেন, দাম কিন্তু একই। শিলার জন্য আমরা বাড়তি কোনো দাম বা রেট রাখি না, বাড়তি কোনো দাম আমরা রাখি না। তো ইনশাআল্লাহ আজকে আমি আপনাদেরকে নারকেলের আইডিয়া দিয়ে দিলাম। তো আমাদের থেকে আমি বলি, সর্বনিম্ন 100 পিস, আর উপরে আপনার যতটুকু লাগে ভাই, মানে সর্বনিম্ন 100 পিস, উপরে যদি আপনার 100, 200, 300, 400, 500, 1000, 2000, 5000, 10,000 আনলিমিটেড কোয়ান্টিটি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের যে নারকেলগুলো আমি দেখাচ্ছি, এটা বোল্ডার সাইজ, এটা কেট সাইজ 3 নাম্বার, আর এটা মিডিয়াম সাইজ। আমরা আমাদের ঘরে যখন নারকেল আসে আমরা কিন্তু ভাগ ভাগ করে ফেলি, বড়টা আলাদা রাখি, মিডিয়ামটা আলাদা রাখি, ছোটোটা আমরা আলাদা রাখি। দেখেন আজকে আমার ঘরে কিছু মাল আসছে, এই এক কৃষক ভাই নিয়ে আসছে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো কিন্তু হাজু নারকেল ভাই, কোনো পুরাতন নারকেল না, একবারে গাছ শুকনো, একবারে মানে এটা এখনো পুরোপুরি শুকায় নাই। এগুলো হচ্ছে যে মানে একবারে গাছ শুকনা, আর এগুলো শুকাই গেছে মোটামুটি। আলহামদুলিল্লাহ কোয়ালিটি যথেষ্ট ভালো এবং নারকেলের সাইজ অনেক ভালো। তো যারা এরকম কাঁচা চাতার নারকেল নিতে চান, কাঁচা মারা নারকেল নিতে চান, তারা যোগাযোগ করবেন। আর অনেক ভাইরা বলতে পারেন যে ভাই আপনার এখানে নারকেল মনে কম, ভাই আমাদের তো প্রতিষ্ঠান একটা না, আমার মোট ইনশাল্লাহ আপনাদের দোয়ায় 5টা প্রতিষ্ঠান আছে, এর মধ্যে এটা হচ্ছে একটা। আমার সব ঘরে নারকেল আছে ইনশাল্লাহ। এবং আর একটা কথা বলি, এই যে কেউ যদি নারকেল শিলা নিতে চান, শিলা, এগুলো কিন্তু শিলা নারকেল, দেখেন এগুলো শিলা নারকেল, কেমন? এগুলো শিলা নারকেল, আর ওগুলো হচ্ছে যে গোটা নারকেল। শিলা নিতে পারবেন, গোটাও নিতে পারবেন। এর পাশাপাশি ভিউয়ার্স আমি আজকে যেটা বলবো, কারো যদি টাটি সুপারি লাগে, টাটি সুপারি একবারে দেখেন ফ্রেশ কোয়ালিটির সুপারি ভাই, এরকম সুপারি এই সিজনের মধ্যে আমরা পাই না, এত সুন্দর সুপারি। দেখেন যেমন কালার তেমন ভিতরে কিন্তু সাদা, ভিতরে একবারে সাদা। আমি কয়েকটা সুপারি নেই, কয়েকটা সুপারি নিয়ে একটু কাইটা দেখাই আপনাদেরকে। দেখেন আমার কথার সাথে কাদের কতটুকু মিল আছে, কতগুলো সুপারি আমি নিচ্ছি, আমি আন্দাজে কতগুলো সুপারি নিচ্ছি, নিয়ে আমি কাটতেছি। কাইটা আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে সুপারির ভিতরে কোয়ালিটিটা কেমন হয়। খারাপ যদি হয় ভাই আপনার খারাপ মাল কিনবেন কেন? আপনার টাকা দিয়ে মাল কিনবেন, খারাপ মাল কিনবেন কেন? ভালো মালটা কিনবেন। তা আমি জাত কাঁঠাল নিচ্ছি, জাত কাঁঠাল নিয়ে আজকে আমি আপনাদেরকে কেটে দেখাবো যে ভিতরের এই যে সুপারিগুলা, এটা কোয়ালিটিটা কেমন। তো আসেন আমি দেখাচ্ছি, তুমি ভাইদেরকে একটু ক্লিয়ার করে দেখাইবা কেমন। এখানে আসো, এখানে আসো, আমি কাটতেছি। ভিউয়ার্স, এই কতগুলো সুপারি আমি নিলাম, এখন আমি সুপারিগুলো কাটবো, আপনারা দেখবেন আমাদের এখানে সুপারি কোয়ালিটিটা কেমন। অনেকে বলেন যে ভাই সুপারি তো নিতে চাই, কিন্তু আপনাকে এখানে সুপারির মানটা কেমন যদি একটু দেখাই দেন। এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কাইটা কাইটা সুপারিগুলো দেখাই, কারণ সুপারি যদি খারাপ যদি হয় তাহলে আমি এখানে দেখবেন, আপনিও দেখবেন, আমিও দেখবো। বাবা বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স কাটা যাইতেছেন, এত শক্ত, লোহার মতন শক্ত। দেখেন ভাই একবারে 100 না, 100-এর উপর যদি কোনো পার্সেন্ট থাকে সেটা ফ্রেশ। দেখেন দেখেন একটু ভালো করে দেখেন, দেখছেন কোনো দাগ নাই, কালার নাই, কিট নাই, একদম নাইকেলের মতো সাদা ফ্রেশ। আমি আরো কয়েকটা কাটি, বলবেন যে মোহন ভাই একটা কাটছেন, একটা কাটছেন আর তো কাটলেন না। আমি আরো কয়েকটা কাটি, কাইটা আপনাদেরকে দেখাই, অসুবিধা নাই।
দেখেন এই যে আমি আরেকটা সুপারি কাটতেছি, বিসমিল্লাহ। ভাই একটু দেখাও, ফ্রেশ, দেখছেন একটা সুপারিতে কোনো মিসফায়ার নাই, মানে একটা সুপারিতে কোনো কি মিসফায়ার নাই। ওরে বাবা রে, এত শক্ত কাটা দিতেছে না। বিয়ার্স, একটা সুপারিতে কোনো মিসফায়ার নাই, একটা সুপারিতে কোনো মিসফায়ার নাই। 100% ফ্রেশ কোয়ালিটির সুপারি, 100%। একবার এরকম 100% ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এরকম আমাদের কাছে আনলিমিটেড সুপারি আছে। আমরা সর্বনিম্ন এক বস্তা দিয়ে থাকি, সর্বনিম্ন এক বস্তা, উপরে যা যত বস্তা লাগে, 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, কত আপনি 100 বস্তা সুপারি নেবেন, কত আপনার 10,000 বস্তা সুপারি নেবেন, সমস্যা নেই। আপনাকে আমরা যা আপনার সাইজ অনুযায়ী যতটুকু লাগে অতটুকু দিতে পারবো। শুধু কিন্তু এই শুকনা সুপারি না, আমাদের কাছে আলাও নিতে পারবেন, পাকনা সুপারি। আমাদের এখানে এই ঘরের পাকনা আলা সুপারিটা আপাতত শেষ হয়ে গেছে, আমরা ডেলিভারি দিয়ে দিছি। তারপরে কয়েকটা সুপারি আমি দেখাচ্ছি, কাইটা দেখেন, এই যে এগুলা কিন্তু আলা সুপারি, দেখাও, এই যে আলা সুপারি। তা আমি কয়েকটা আলা সুপারি কাটি, দেখো। আমাদের এখানে অনেকে বলে যে ভাই আমাদের এখানে পাকনা সুপারি কেমন হয়, আমি দেখেন আমি কেমন হয় সেটা আমি কাইটা দেখাইতেছি। আমাদের এখানে পাকনা সুপারিটা মাশাআল্লাহ যথেষ্ট। দেখেন ভাই, আমি একটা কথা সবসময় বলি যে রাজশাহীর জন্য আম বিখ্যাত, লক্ষ্মীপুরের জন্য নারকেল সুপারি বিখ্যাত। আপনাকে মানতে হবে, ইচ্ছা হোক বা অনিচ্ছা হোক আপনাকে মানতে হবে। আমাদের নারকেল সুপারির উপরে অন্য কোনো সুপারি হইতে পারে না বাংলাদেশে। দেখেন একবারে 100% ফ্রেশ, দেখছেন সুপারি, দেখছেন চামড়া তো নাই ভাই, চামড়া তো নাই, এই যে চামড়াই নাই সুপারি, পুরাটাই বিসি, যা আছে পুরাটাই বিসি, চামড়া কিন্তু নাই। আমাদের লক্ষ্মীপুরের নারকেল যেমন সুপারিও তেমন। আমি আর একটা সুপারিও কাটি, দেখেন, বলবেন যে ভাই একটা তো কাটছেন আর তো কাটেন নাই। আমি সবসময় কাটি, দুই চারটা কাটি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর সুপারি, একবারে ফ্রেশ কোয়ালিটির সুপারি। যাদের এরকম পাকা সুপারিগুলো লাগবে, পাকা সুপারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আনলিমিটেড সুপারি দেবো ভাই, আনলিমিটেড সুপারি, আনলিমিটেড সুপারি দিতে পারবো ইনশাল্লাহ, যার যত বস্তা লাগে ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তিনটা জিনিস দেখালাম, সুপারি, টাটি সুপারি, নারকেল এবং হলো যে পাকনা সুপারি। তো টাটি সুপারি কোথায় সেল করবেন আপনারা ভাই? আপনার এলাকাতে আশেপাশে অনেক দোকান আছে, মুদি দোকান, চায়ের দোকান, বিভিন্ন ধরনের দোকান। আপনি যদি দুই বস্তা মাল নেন, নিয়ে আপনি যদি সাইকেল করে করে যদি আপনার সেল দেন, অথবা যারা বড় খুচরা ব্যবসায়ী আছেন তারা আমাদের থেকে মাল নিয়ে খুব ভালো ব্যবসা বিক্রি করে খুব ভালো প্রফিট করতে পারবেন। আর যাদের এই যে পাকা সুপারি লাগবো আপনার হচ্ছে যে মজানোর জন্য অথবা শুকানোর জন্য বা মাটির নিচে রাখার জন্য, ড্রামে রাখার জন্য, যার যেভাবে সংরক্ষণ করেন আপনারা, যাদের এই পাকনা সুপারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যত বস্তা প্রয়োজন দিতে পারবো ইনশাল্লাহ। আর একটা কথা বলি ভাই, আমি মোহন, আমার থেকে মাল নিতে হবে বিষয়টা এমন না ভাই, আপনার টাকা দিয়ে আপনি বিজনেস করবেন। তবে একটা প্রশ্ন আমার, যেখান থেকে মাল কিনেন না কেন ভাই, প্রতিষ্ঠানের মালিক দেখে, প্রতিষ্ঠানের স্থায়িত্ব দেখে। যেমন দেখেন আমার এই ব্যবসাটা কিন্তু আজকের না, আমার ব্যবসার বয়স হচ্ছে ১৮০ বছর। ব্যবসাটা প্রথম করছিল আমার দাদার বাবায়, পরে আমার দাদার বাবা মারা যাওয়ার পরে করছে আমার দাদায়, আমার দাদা দুনিয়াতে নাই, পরে করছে আমার বাবায়, আমার বাবাও নাই, এখন আমি করি, মানে চার পুরুষের ব্যবসা চলতেছে এটা। তো আমি একটা কথা বলবো, যেখান থেকে আপনি ব্যবসা করেন না কেন, আমি মোহন থেকে মাল নিতে হবে বিষয়টা এমন না। যেখান থেকে মাল নেন, যেখান থেকে মাল কিনেন ভাই, প্রতিষ্ঠান থেকে ভালো একজন মহাজন থেকে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না, কখনো লস খাবেন না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, যাদের মালামাল লাগে তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আবার কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।